হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। টমেটো দিয়ে তো অনেক কিছুই খেয়েছো, টমেটোর তরকারি, টমেটোর চাটনি, সব কিছুই খেয়েছো। এবার আমি টমেটো দিয়ে একটা পরোটা বানাই, চলো। দারুণ মজার রেসিপি কিন্তু, বাচ্চা থেকে বড়রা সবাই ভালোবাসবে। এখানে আমি 3টে টমেটোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নেব সব টমেটোগুলোর। খোসাটা ছাড়িয়ে একটা কাঁটা চামচ দিয়ে টমেটোগুলোকে এভাবে ম্যাশড করে নেব একেবারে। দেখো আমার টমেটোগুলো এইভাবে হয়ে গেছে, সম্পূর্ণ ম্যাশড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হচ্ছে চিনি দেব 1 চামচ, আর 1 চামচ লবণ দেব, আর 2 চামচ সাদা তেল, আর 1 বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি অল্প অল্প করে দেব, অল্প অল্প করে মাখবো আর অল্প করে দেবো, একসাথে কিন্তু সবটা দিয়ে দেবো না, আমার যেমন পরিমাণ লাগবে তেমনভাবে আমি দেব। দেখো আমার এখানে হয়নি, আমার আর একটু লাগবে, এভাবে আমি ঢেলে নিয়েছি। আমার পরিমাণ অনুযায়ী আমি ঢেলে ঢেলে এভাবে ময়দাটা মেখে নিয়েছি। সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমার বাটির মধ্যে যে ময়দাটা নিয়েছিলাম সমস্তটাই লেগে গেছে, অল্প অল্প করে দিয়ে আমি সমস্তটাই আমার লেগে গেছে। পরিমাণ অনুযায়ী তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ময়দা টমেটো যেমন নেবে তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা নেবে। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকেও ছোট করে কেটে নিয়েছি। 1 চামচ ব্ল্যাক পেপার দিচ্ছি আর 1 চামচ লবণ দিচ্ছি। 1 চামচের একটু কমই দিয়েছিলাম লবণ। নিয়ে গোলমরিচ আর লবণ, লঙ্কা, পেঁয়াজকে একসাথে হাত দিয়ে ভালো মতো চটকে নেব। খুব সুন্দরভাবে চটকে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি দুটো ডিমকে ফাটিয়ে দেব। দুটো ডিম এখানে ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, বেশি কম তোমরা সেটা বাড়িয়ে কমিয়ে নেবে তোমাদের পরিমাণ অনুযায়ী। এবার আমি ডিমটাকে খুব সুন্দর করে পেঁয়াজ লঙ্কার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। নিয়ে এদিকে দেখো আমার ময়দার যে ডোটা তৈরি করেছি তার থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। আমার এখানে 5টার মতো লেচি হয়েছিল। নিয়ে আমি এবার একটুখানি ময়দা দিচ্ছি বেলনাতে, দিয়ে ভালো মতো গোল শেপের বেলে নেব।
এভাবে গোল করে বেলে নিয়েছি পরোটার আকারে। তারপরে দেখো ওপর থেকে আমি সাদা তেল দিয়েছি, এভাবে মাখিয়ে নিয়েছি পুরো পরোটাটার মধ্যে। নিয়ে দুপাশটা ভালো মতো একটুখানি তেল দিয়ে উপর থেকে একটু ময়দা দিয়েছি, নিয়ে দুপাশটা এরকমভাবে ভালো মতো মুড়ে দেব। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, প্রচণ্ড হেলদি আর টেস্টি একটা পরোটা। আমার মনে হয় বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বা তোমরা লাঞ্চেও খেতে পারো, ডিনারে খেতে পারো, বা সকালে ব্রেকফাস্টের জন্যও খেতে পারো। প্রতিদিন তো লাঞ্চ ভাত খেতে খেতে মাঝে মাঝে একটু চেঞ্জও ভালোই লাগে করতে, তখন তোমরা এভাবে পরোটা বানিয়ে নিতে পারো। আমরা তো মাঝে মাঝেই করি। এই দেখো আমি স্কোয়ার শেপে বেলে নিয়েছি। নিয়ে এবার যে আমার ডিমটা ফাটিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর লঙ্কার মধ্যে, সেটার মধ্যে আমি এপাশ ওপাশ ভালো মতো চুপিয়ে নেব। ওপর থেকে একটু পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, একটু তেলটা এক্ষেত্রে বেশি দিয়েছি। তেলটাও তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে তোমাদের পরিমাণ, যে যেমন তেল খাও তোমরা। এই দেখো দিয়ে আমি তাওয়ার মধ্যে পরোটাটা তোমাদেরকে সম্পূর্ণটা খুব ভালো মতোই দেখিয়েছি, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো জিনিসটা। এই দেখো এক পাশটা ভালো মতো ভাজা হলে অপর পাশটা পাল্টে নিয়েছি। প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে ফুলে যায় আর খেতে তো অসাধারণ হয়। পুরো টমেটো দিয়ে আমার ময়দাটা মাখা, কিন্তু যেমন মিষ্টিও আছে এর মধ্যে, তেমন হচ্ছে টক টকও লাগে, আবার ঝালও আছে। অসম্ভব সুন্দর একটা রেসিপি, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। এটা আমি একটু বারে বারেই বলছি, এই দেখো কি সুন্দর ফুলে যাচ্ছে। যখন আমার সম্পূর্ণ ভাজা হয়ে যাবে প্রত্যেকটা পরোটা এভাবে ফুলে যাবে। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, তার মানে রেডি একেবারে। আমি আরেকটা তোমাদেরকে করে দেখাচ্ছি, মানে এপাশ ওপাশ ভালো মতো ডিমটা লাগিয়ে নিয়ে
হয়ে গেছে।
আবার এই পরোটাটাও আমার খুব সুন্দর মতো ফুলে গেছিলো, নিয়ে ওটাও আমি তুলে নেব থালার মধ্যে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটাকে একটু ফলো করে দিও। তোমরা যদি বানিয়ে থাকো তা আমাকে অবশ্যই বলো তোমাদেরও কেমন লাগলো। আর একবার তোমরা একবার অবশ্যই বানিও। আজ তবে আসি, টাটা।